বাংলাদেশের মুক্তিযুদ্ধের সেক্টর সমূহ। এক নং সেক্টর চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, ফেনী নদী পর্যন্ত। দুই নম্বর সেক্টর ঢাকা, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া রেল স্টেশনের পূর্ব পাশ পর্যন্ত। তিন নম্বর সেক্টরে ছিল ঢাকা জেলার কিছু অংশ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ। চার নম্বর সেক্টরে ছিল সিলেটের দক্ষিণ পূর্বাঞ্চল। পাঁচ নম্বর সেক্টরে ছিল সিলেটের উত্তরাঞ্চল। ছয় নম্বর সেক্টরে ছিল রংপুর বিভাগ, রংপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড়। সাত নম্বর সেক্টর ছিল রাজশাহী বিভাগ, বগুড়া, নওগাঁ, পাবনা। আট নম্বর সেক্টরে ছিল কুষ্টিয়া, যশোর, মেহেরপুর, মুজিবনগর, ফরিদপুর ও খুলনা জেলার অংশ। নয় নম্বর সেক্টরে ছিল সাতক্ষীরা, সুন্দরবন ও বরিশাল বিভাগ। দশ নম্বর সেক্টর ছিল উপসাগরীয় উপকূলীয় সেক্টর তথা বঙ্গোপসাগর। এগারো নং সেক্টরে ছিল ময়মনসিংহ বিভাগ ও টাঙ্গাইল। মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক ছিলেন এম এ জি ওসমানী। বাংলাদেশের মোট সেক্টর এগারোটি, সাব সেক্টর চৌষট্টিটি। সেক্টরগুলোকে বিভক্ত করেন তাজউদ্দিন আহমেদের নির্দেশে এম এ জি ওসমানী। নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না এবং একমাত্র নৌ সেক্টর দশ নং। মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় সেক্টর এক নং সেক্টর, সবচেয়ে ছোট সেক্টর ছিল পাঁচ নং সেক্টর। প্রথম স্বাধীন সেক্টর আট নং সেক্টর। সুন্দরবন যে সেক্টরের অধীনে ছিল নয় নং সেক্টর। দশ নং সেক্টর যে সেক্টরের অধীনে ছিল এক নং সেক্টর। একমাত্র সেক্টর মুক্তিযুদ্ধের পুরো সময় যার সদর দপ্তর বাংলাদেশের অভ্যন্তরে ছিল ছয় নং। যে সেক্টর কমান্ডার মুক্তিযুদ্ধের সময় দুর্ঘটনায় প্রাণ হারায় মেজর নাজমুল হক। সকল সেক্টর বিলুপ্ত করা হয় বারো ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে। মুক্তিযুদ্ধের দ্বাদশ সেক্টর হিসাবে আখ্যায়িত করা হয় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রকে। Sector commander Ziaur Rahman, Rafiqul Islam sector এক, সেক্টরের সদর দপ্তর হরিয়া হরিণা, Tripura. Khaled Mosharraf, A T M Haider sector দুই, সদর দপ্তর Meghalaya, Tripura. K M Shafiullah, A N M Nuruzzaman sector তিন, সদর দপ্তর Kalagachhi, Tripura. C R Dutta sector চার, সেক্টরের সদর দপ্তর করিমগঞ্জ বা নাসিরপুর, আসাম। শওকত আলী সেক্টর পাঁচ, সেক্টরের সদর দপ্তর Banshtala, Sunamganj. M K Bashar sector ছয়, সেক্টরের সদর দপ্তর বুড়িমারি, কুড়িগ্রাম। কাজী নুরুজ্জামান সেক্টর সাত, সেক্টরের সদর দপ্তর তরঙ্গপুর, পশ্চিমবঙ্গ। আবু ওসমান চৌধুরী সেক্টর আট, সেক্টরের সদর দপ্তর বেনাপোল, কল্যাণী, ভারত। আব্দুল জলিল সেক্টর নয়, সেক্টরের সদর দপ্তর হাসনাবাদ, ভারত। কোন সেক্টর কমান্ডার ছিল না। সেক্টর দশ, সেক্টরের সদর দপ্তর নেই। আবু তাহের সেক্টর এগারো, সেক্টরের সদর দপ্তর মহেন্দ্রগঞ্জ, আসাম।
নিয়মিত বাহিনী ছিল না। ফ্রান্সে প্রশিক্ষিত আটজন বাঙালি নৌ সদস্য দ্বারা গঠিত বাহিনী বঙ্গোপসাগরীয় সেক্টর ছিল দশ নং। মহান মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? দুই নম্বর। মুক্তিযুদ্ধের কোন সেক্টরে নিয়মিত সেক্টর কমান্ডার ছিলেন না? দশ নম্বর সেক্টর। মুক্তিযুদ্ধের সময় ফরিদপুর জেলা কত নং সেক্টরে অন্তর্ভুক্ত ছিল? আট নং। মুক্তিযুদ্ধের সময় বরিশাল কত নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? নয় নম্বর। মুজিব বাহিনী কাদের নিয়ে গঠিত হয়েছিল? ছাত্রছাত্রীদের। বাংলাদেশ নৌবাহিনীর প্রথম রণতরীর নাম কি? বিএনএস পদ্মা। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সামরিক সেক্টরে বিভক্তি করা হয়েছিল? এগারোটি। মুক্তিযুদ্ধের সময় ফেনী শহর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? দুই নম্বর। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশ নৌবাহিনী যে সেক্টরের অধীনে ছিল? দশ নম্বর। মুক্তিযুদ্ধের সময় কুমিল্লা কোন সেক্টরের অধীনে ছিল? দুই নম্বর সেক্টর। মুক্তিযুদ্ধ চলাকালে ময়মনসিংহ কোন সেক্টরে ছিল? এগারো নং। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে ছয় নং সেক্টরের সেক্টর কমান্ডার কে ছিলেন? Wing commander M K Bashar. Sector নং তিন এর সেক্টর কমান্ডার ছিলেন major M A N M Nuruzzaman. বাংলাদেশের প্রথম নৌবহরের নাম বঙ্গবন্ধু। মুক্তিযুদ্ধকালে পাকিস্তানি জাহাজের উপর মুক্তিযোদ্ধাদের অভিযানের নাম কি ছিল? Operation jackpot. মুক্তিযুদ্ধের সময় মুজিব বাহিনীর পূর্বাঞ্চল কমান্ডের অধিনায়ক ছিলেন Sheikh Fazlul Haque Moni. Concert for Bangladesh. সময় এক আগস্ট উনিশশো একাত্তর সাল। স্থান Madison Square Garden, New York, যুক্তরাষ্ট্র। অনুষ্ঠান শুরু হয় সেতার বাদক রবিশঙ্কর ও বিখ্যাত সরোদবাদক ওস্তাদ আলী আকবর খানের যন্ত্রসঙ্গীত বাজানোর মাধ্যমে। আয়োজক ফোবানা। ব্যান্ড দল বিটলস, প্রধান শিল্পী জর্জ হ্যারিসন। বাংলাদেশ গান পরিবেশন করেন লিড গিটারিস্ট জর্জ হ্যারিসন। জন্ম যুক্তরাজ্যে এবং মৃত্যু যুক্তরাষ্ট্রে। অনুষ্ঠানের স্থায়িত্ব ছিল চার ঘন্টা। সেতারবাদক ভারতের রবিশঙ্কর, তবলাবাদক ওস্তাদ আল্লাহ রাখা খান। ভারতীয় শিল্পীদের পরিবেশিত গান বাংলার ধুন শিল্পী রবিশঙ্কর, আল্লাহ রাখা খান। ভারতীয় শিল্পীদের মধ্যে একমাত্র নারী শিল্পী ছিলেন কমলা চক্রবর্তী। সহযোগী শিল্পী Bob Dylan, Eric Clapton, Billy Preston, Leon Russell, Ringo Rockstar প্রমুখ। মোট উপস্থিত ছিলেন চল্লিশ হাজার দর্শক। কনসার্ট ফর বাংলাদেশ উনিশশো বাহাত্তর চলচ্চিত্রের পরিচালক সল সুইমার। বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে ছয় মে দুই হাজার বাইশ সালে নিউ ইয়র্কের সেই ঐতিহাসিক মেডিসন স্কয়ার গার্ডেনে অনুষ্ঠিত হয় সুবর্ণ জয়ন্তী বাংলাদেশ কনসার্ট। কনসার্টে সংগ্রহকৃত অর্থ বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য পাঠান ইউনেস্কোর মাধ্যমে। দুই হাজার ষোলো সালে সঙ্গীত শিল্পী ও গীতিকার হিসাবে কনসার্ট ফর বাংলাদেশের অন্যতম শিল্পী বব ডিলান সাহিত্যে নোবেল পুরস্কার পান। মহান মুক্তিযুদ্ধ চলাকালীন কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়? New York. John Lennon, the famous singer, was a member of which band? বিখ্যাত গায়ক জন লেনন কোন ব্যান্ডের গায়ক ছিলেন? বিটলস। উনিশশো একাত্তর সালের এক আগস্ট পণ্ডিত রবিশঙ্কর এবং জর্জ হ্যারিসন কর্তৃক আয়োজিত the concert for Bangladesh কোন শহরে অনুষ্ঠিত হয়? New York. উনিশশো একাত্তর সালে অনুষ্ঠিত কনসার্ট ফর বাংলাদেশে রবিশঙ্কর ও অন্য ভারতীয় শিল্পীদের পরিবেশিত সঙ্গীতের নাম কি ছিল? বাংলা ধনু। সাহিত্যে দুই হাজার ষোলো সালে নোবেল পুরস্কারপ্রাপ্ত লেখককে? Bob Dylan. Bob ডিলানের আত্মজীবনী ক্রনিকলস ভলিউম ওয়ান প্রকাশিত হয় কত সালে? দুই হাজার চার সালে। কনসার্ট ফর বাংলাদেশ আয়োজনকারী জর্জ হ্যারিসন কোন দেশের নাগরিক? যুক্তরাষ্ট্র। তবে জর্জ হ্যারিসন যুক্তরাজ্যে জন্মগ্রহণ করলেও মার্কিন নাগরিক ছিলেন। সুবর্ণ জয়ন্তী বাংলাদেশ কনসার্ট শীর্ষক অনুষ্ঠান যে স্থানে আয়োজিত হয়? মেডিসন স্কয়ার গার্ডেনে। সম্প্রতি গোল্ডেন জুবলি বাংলাদেশ কনসার্ট কোথায় অনুষ্ঠিত হয়? New York. কোন ধরনের রচনার জন্য বব ডিলান দুই হাজার ষোলো সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন? সঙ্গীত। মুক্তিযুদ্ধের গেরিলা বাহিনী ক্র্যাক প্লাটুন। ক্র্যাক প্লাটুন যুদ্ধ করে দুই নং সেক্টর তথা ঢাকা শহর ও তার আশেপাশে। ক্র্যাক প্লাটুন গঠন করেন দুই নং সেক্টর প্রধান খালেদ মোশাররফ ও এটিএম হায়দার। গেরিলা দল আক্রমণ করতেন হিট অ্যান্ড রান পদ্ধতিতে। অন্যতম সদস্য জাহানারা ইমামের সন্তান শহীদ রুমি, শিল্পী আজম খান, ক্রিকেটার জুয়েল, ঢাবি ছাত্র বদিউল আলম আজাদ ও অন্যান্য। শহীদ আজাদকে নিয়ে আনিসুল হক লেখেন মা উপন্যাস। হুমায়ুন আহমেদ মুক্তিযোদ্ধা বদিউল আলমের মহত্ব ও বিজয়গাথা তুলে ধরে রচনা করেন আগুনের পরশমণি উপন্যাস ও চলচ্চিত্র।